আমরা কি ওই জায়গায় বলতে পারি এসব? তাইলে কেন আমরা সব বাজে বাজে কথা বলছি? হ্যাঁ, আবেগ, সাংবাদিকদের কোনো আবেগ থাকবে না, আবেগের জায়গায় অন্য।
হিরো, বাংলার নায়ক। আস্তে আস্তে।
নুরুদ্দিন ভাই, আপনি একটা ছবি তুলি।
দেখি দেখি, ছেড়ে দিন।
নুরুদ্দিন ভাই,
ও নায়ক।
জাহান রাফি যে বক্তব্যটি দিয়েছে তার মৃত্যুর আগে, ওরকম পরিস্থিতিতে এরকম একটি সুন্দর বক্তব্য দিয়ে যেতে পারবে এটি আমাদের বিশ্বাস হচ্ছিল না। গত 10 তারিখ থেকে আমাদের হাসপাতালে যেখানে তার ট্রিটমেন্ট হয়েছে, আমাদের খালেদা, এডিশনাল এসপি খালেদা বেগম এবং রিমা সুলতানা, ওরা সবসময় ওখানে ছিল এবং ওরা দেখছে যে আমরা চেষ্টা করছি ডাক্তার এবং নার্সরা এবং যারা তাদেরকে সেবা প্রদান করে তারা অন্য কোনো তথ্য দিতে পারেন কিনা, কিন্তু সে মূর্ছার মধ্যেও সে যেটি বলার চেষ্টা করছে সেটি হলো যে ওই যে বক্তব্যটি তার ভাইয়ের কাছে দিছে সে এরকম বক্তব্য দেওয়ার চেষ্টা করছে, তাই তো খালেদা? হ্যাঁ, এরকমই তার মূর্ছার মধ্যেও তার এরকম বক্তব্য দেখা যাচ্ছে। শুধুমাত্র একটি শব্দ বলছে, আমরা বলতে চাই নাই, কিন্তু এই গল্পটা তো আপনারা গেলেও পাবেন, এই জন্য আমরা বলি, সে মাঝে মাঝে ওস্তাদ বলছে, ওস্তাদ, এইটার আমরা অর্থ বুঝিনি, আমরা এগুলো বার করব। আমরা প্রথমে চেষ্টা করেছি যে এখানকার মানুষের সকলেরই বক্তব্য ছিল যে এই আসামির এই ঘটনা ঘটিয়েছে, এজাহার আপনারা পাইছেন। আমরা এ যাবৎকাল আমরা নুরুদ্দিনকে গ্রেপ্তার করেছি, আমরা জাভেদ হোসেনকে গ্রেপ্তার করেছি, আফসার উদ্দিন উনি ওই মাদ্রাসার শিক্ষক সহ আরও অনেককে, কারণ আমরা তাকে নিয়ে বিভিন্ন জায়গায় আমাদের অভিযান এখনও চলছে। সুতরাং এই মুহূর্তে সে অপারেশনে আছে আমাদের সাথে। সুতরাং ওর নাম শাহাদাত হোসেন শামীম, সে অপারেশনে আছে, তাকে আমরা ফর্মালি এখন পর্যন্ত গ্রেপ্তার, তাকে আমরা স্টেশনে পৌঁছতে পারিনি, হাতে নাতে পাইনি। তাকে নিয়ে আমরা অপারেশন চলতেছে ময়মনসিংহ অঞ্চলে।
আমাদের সে কিন্তু গ্রেপ্তার হয় নাই এখনো। আমরা যে জিনিসটি পেয়েছি সেটি হলো যে এই ঘটনার সূত্রপাতের আগের অনেক কাহিনী আছে, আপনারা জানেন এই ঘটনার আগের অনেক কাহিনী আছে। এখানে গত 4 তারিখে এদের কিছু অংশ এই জেলা প্রশাসক অর্থাৎ জেলের ভিতরে যে যার বিরুদ্ধে অভিযোগ সেই SM Sirajuddaulah, সেই SM সিরাজউদ্দৌলার মুক্তি যারা পক্ষে ছিলেন তারা বিভিন্ন জায়গায় স্মারকলিপি দিয়ে তারা 4 তারিখ তো বলছে, 4 তারিখে জেলখানায় তার সাথে দেখা করেছে, এই নুরুদ্দিন দেখা করেছেন। এরপর তারা 5 তারিখে আনুমানিক 9টা থেকে 9:30টায় ওখানকার দুইটি হোস্টেল আছে, এই হোস্টেলের পশ্চিম হোস্টেলে তারা এখানে ছিলেন নুরুদ্দিন, শাহাদাত হোসেন শামীম, জাবেদ হোসেন, 8 নম্বর যে এফআইআর 7 নম্বর আসামি হাফেজ আব্দুল কাদের এবং আরও একজন, আমরা নাম পেয়েছি, আমরা কিছু নাম আপনাদের বলতে পারবো না। এই পরিকল্পনায় তারা সিদ্ধান্ত গ্রহণ করে যে রাফিকে পুড়িয়ে মারা হবে, এই সিদ্ধান্ত তারা নেয়। তারা সিদ্ধান্ত নেয় দুইটি কারণে। একটি কারণ হলো তার বিরুদ্ধে অভিযোগ, সে মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয় সহ আলেম সমাজকে হেয় করছে, এই তো হেয় করছে, এই হলো তাদের রাগের কারণ। দ্বিতীয় কারণ হলো শাহাদাত যে নুরুর অধীনে ওখানে তার বড়, সে তার মাধ্যমেই সে মাসেলটা শো করে, এই শাহাদাত দফায় দফায় আমাদের নুসরাত জাহান রাফির কাছে প্রেমের প্রস্তাব দিয়েছে, রাফি এইটা কোনোভাবে অ্যাকসেপ্ট করে নাই, এই তার রাগ। এবং আর একটা হলো ওইটা, এই রাগের বশবর্তী হয়ে এরা এই প্ল্যানটা করে। এই প্ল্যান করার সময় যারা ছিলেন বললাম, এর বাইরে বিষয়টি তারা আরও 1 2 3 4 5 পাঁচজনের কাছে শেয়ার করে, পাঁচজনের কাছে শেয়ার করে। এই পাঁচজনের মধ্যে দুইজন মেয়ে মাদ্রাসার ছাত্রী আর তিনজন মাদ্রাসার ছাত্র। আমরা নাম বলবো না, একজনের নাম আমরা একটু পরে বলবো।
এর মধ্যে একটি মেয়ের দায়িত্ব পড়ে 3টা বোরকা আনা এবং কেরোসিন আনা। সে 3টা বোরকা এবং কেরোসিন পলিথিনের ব্যাগে নিয়ে এসে সে ওই 7টা থেকে 9টা পর্যন্ত ওদের ক্লাস হয় ওই যে সাইক্লোন শেল্টার, এখানে সে শাহাদাত হোসেন শামীমের কাছে হস্তান্তর করে। ওখানে আরও দুইজন ছিল, সেই দুইজন তারা গিয়ে এবং এই মেয়েটি সহ উপরে 9টার সময় যখন ছুটি হয়ে যায়, ওরা এই চলাকালীন সময়ে ওরা ওখানে দুইটি টয়লেট আছে ছাদের উপরে, কারণ এটি সাইক্লোন সেন্টার, এই টয়লেটের মধ্যে লুকিয়ে থাকে। পরীক্ষা শুরুর কিছুক্ষণ আগে, কারণ ওই বিল্ডিংটি পুরো খালি ছিল, পরীক্ষা শুরুর কিছুক্ষণ আগে এই প্ল্যানওয়ালা মহিলা মেয়েদের মধ্যে একজন, তারা বলতেছে চম্পা, শম্পা, যাদের বা আমরা ফেনীর ভাষাটার মধ্যে কেউ বুঝতে পারি নাই, চরে স বলে না স্বরে চ বলে, এরকম একটি ঘটনা আছে যে বক্তব্যটি আছে আমার কাছে, আমাদের কাছে। এরকম একটি মেয়ে এবং আমাদের ধারণা সেই মেয়েটি অ্যারেস্ট আছে। তো সে গিয়ে প্ল্যান অনুসারে রাফিকে বলে যে নিশাতকে উপরে মারতেছে এবং ওখানে গিয়ে সে আটকে যায় এবং তাকে ওড়না দিয়ে বাঁচতে, ওড়না দিয়ে বেঁধে, তার ওড়না দিয়ে বেঁধে, ওখানে কিন্তু চিৎকার করলে শোনা যায় না, এটা একটু বড় ক্যাম্পাস, এবং আগুন লাগিয়ে তারা নেমে যায়। বাইরে এই নুরুদ্দিনের নেতৃত্বে পাঁচজন, নুরুদ্দিনের নেতৃত্বে পাঁচজন, এর মধ্যে নুরুদ্দিন নিজে, আমাদের যে হাফেজ আব্দুল কাদের আছে 7 নম্বর আসামি সহ আরও তিনজন, এরা গেট পাহারা এবং গেট স্বাভাবিক করার জন্য রাখে, গেট পাহারা গেট স্বাভাবিক করার জন্য রাখে যে এখানে পরিস্থিতি সামাল, একটা হলো পরিস্থিতি পর্যবেক্ষণ এবং সাধারণ রাখা এবং তাদের সিকিউরিটি দেওয়া। আর একটি লোকের নাম আসছে, সেই ঘটনা পরম্পরায় জড়িয়ে যায়, সেও ভিতরে ছিল এবং ঘটনা ঘটিয়ে তারা ওখানে পরীক্ষা চলছে, বাইরের লোকজন আসছে, বাইরের লোকের মধ্যে এই হুলস্থুলের মধ্যে তারা মিশে যায় এবং বিভিন্ন লোক যখন বের হয়ে যায় বোরকা পরে এরাও বের হয়ে যায়।
আমাদের সরকারের আমলে দিনাজপুরে ইয়াসমিন বলে এক মেয়ে ছিল, খুবই অন্যায় কাজ করেছিল যারা এটা করেছে। এর বিরুদ্ধে সারা দেশ উত্তাল হয়ে গেছে। আমাদের দেশের নারী সংগঠনগুলি, মানবাধিকার সংগঠনগুলি সবাই মিলে নেমে পড়েছিলেন। আজকে আমার বোন নাসরিন নুসরাত যখন লাঞ্ছিত হয় এবং সেই লাঞ্ছনার অপমান সহ্য করতে না পেরে নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দেয়, তখন তো এই সব সংগঠনগুলিকে এত সোচ্চার হতে দেখি না। এর আগে আরো অনেক মহিলা লাঞ্ছিত হয়েছে, তাদেরকে ধর্ষণ করে খুন করা হয়েছে, কিন্তু তা নিয়ে আমাদের নারী সংগঠন বা মানবাধিকার সংগঠনগুলির তেমন কোনো কথাবার্তা আমরা শুনি নাই। আজকে পত্রপত্রিকা আমরা পড়ছি, নুসরাতকে যারা অসম্মান করেছে তাদের মধ্যে ক্ষমতাসীন দলের লোকরা, তাদের একজন নেতাকে বহিষ্কারও করা হয়েছে, যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের সঙ্গে সখ্যতা ক্ষমতাসীন দলের। এদের যারা নেতা তারা সেখানকার এমপি সাহেবকে ফুল দিয়ে উপহার দিচ্ছে, সেসব ছবি পত্রিকায় ছাপা হয়েছে। আমরা দাবি করব যে নুসরাতকে লাঞ্ছনাকারী সে যেই হোক না কেন তাকে বিচারের আওতায় আনতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতে হবে। কিন্তু হবে কিনা জানি না। বেগম খালেদা জিয়া দারুণভাবে অসুস্থ, বয়স ৭৪ বছর, মহান স্বাধীনতার ঘোষকের স্ত্রী, সাবেক সেনাপ্রধান, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, দুইবার বিরোধী দলীয় নেতা, অসুস্থ। এই অসুস্থ মানুষটার যেখানে সুচিকিৎসা হবে, যেভাবে উনি চাইবেন সেরকম একটু চিকিৎসার ব্যবস্থা করা কি এতই কঠিন? আমরা এখনো দাবি করব যে উনি এমনই অসুস্থ, তার একটু খোলামেলা পরিবেশে থাকা দরকার। ১৪-১৫ মাস তিনি আবদ্ধভাবে কাটিয়েছেন, জীবনেও তিনি এভাবে আবদ্ধ জীবনযাপন করেন নাই। এমনকি 1/11-এর মধ্যে তাদেরকে যেখানে রাখা হয়েছিল সে অনেক খোলামেলা জায়গা ছিল। হয় তার সুচিকিৎসা যদি না করা হয়, তিনি বলেছেন পিজিতে খুব একটা সুচিকিৎসা তার করা হয় না, কাজে তাকে যদি দ্রুত সুচিকিৎসার ব্যবস্থা করা না হয় এবং একটু মুক্ত পরিবেশে, তাহলে যাই কিছু ঘটবে তার জন্য এই সরকার দায়ী থাকবে। বন্ধুরা আমার, আন্দোলন যে প্রক্রিয়ায় চলছে এটা সিদ্ধান্ত অনুযায়ী চলছে, কিন্তু প্রয়োজনে আন্দোলনের ধরন যে পরিবর্তিত হতে পারবে না এমন তো কোনো কথা নাই, হতে পারে, কিন্তু সেটা আবেগের বশবর্তী হয়ে আমরা করব না, সেটা করব প্রস্তুতি নিয়ে, দলীয় সিদ্ধান্ত অনুযায়ী করবো ইনশাল্লাহ। এবং আমি আশা করি সেদিন আপনাদের সবাইকে পাবো, পাবো তো মনে হয় সবাইকে নাকি?
আগুনে পুড়িয়ে হত্যা করা ফেনীর সোনাগাজীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির খুনিদের বাঁচাতে নানাভাবে অপতৎপরতা চালাচ্ছে, যে খবরগুলি ইতিমধ্যেই প্রকাশিত হচ্ছে। প্রধানমন্ত্রী বলেছেন যে অগ্নিদগ্ধ করার আগুন সন্ত্রাসের ধারাবাহিকতায় এগুলো হচ্ছে। তাহলে আমি প্রধানমন্ত্রী আপনাকে বলতে চাই, কেন এই হত্যা মামলার আসামি ও তাদের দোসরদের পক্ষে একটি গ্রুপ মাঠে নেমেছে? এই গ্রুপটি কারা? আপনি নিজে সব জানেন, কিন্তু সবসময়ের কাজ হচ্ছে উদর পুণ্ডি বুদর ঘরে চাপানো। এটা সবসময় করে এসেছেন। আপনাদের দলের লোকরা সেখানকার আপনারই দলের একজনকে পুড়িয়ে মারল, মামলা দিয়ে দিলেন বিএনপি নেতৃবৃন্দের নামে, তাদের মানে কোনো সম্পর্কই নেই। ওখানে তো বিএনপি নেতাকর্মীরা থাকতেই পারে না ফেনীতে। এমন সন্ত্রাসের জনপদ যে অধিকাংশ নেতাকর্মীরা মানে ঢাকা বা অন্য কোনো শহরে গিয়ে অবস্থান করছেন। কিন্তু মানে জনদৃষ্টিকে বিভ্রান্ত করার জন্য, মানুষের চোখকে অন্যদিকে ফেরানোর জন্য সরকারি যন্ত্র, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে চেষ্টা করছেন, কিন্তু সত্যকে তো আপনি আড়াল করতে পারেননি। সবাই দেখেছে, সবাই জেনেছে যে এর আগে আপনার দলের যে নেতা, ওর নাম কি যেন, একরাম, হ্যাঁ, তাকে কিভাবে পুড়িয়ে হ্যাঁ হত্যা করা হয়েছে। তাই আপনি বলছেন, তাহলে এই যে সোনাগাজীর সেই মাদ্রাসা শাখা ছাত্রলীগের সভাপতি শাহাদাত হোসেন শামীম, যুবলীগ নেতা নুরুদ্দিন, জাবেদ হোসেন, জোবায়ের হোসেন, আব্দুল কাদের ও ওই মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলা, সোনাগাজী পৌর কাউন্সিলর ও পৌর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মকসুদুল হক ও প্রভাষক আফসার উদ্দিনের পক্ষে সাফাই গাইতে শুরু করেছে ওই গ্রুপটি। এই যে ছাত্রলীগ যুবলীগের যে নামটি বললাম, এর কোনো উত্তর আছে মাননীয় প্রধানমন্ত্রী? আপনি তো অবলীলায় গড়গড় করে মেমোরাইজিং পোয়েম, মুখস্থ কবিতার মতো আপনি বলে যান।
অনর্গল মিথ্যা কথা। কিন্তু এদেরকে তো আপনি নিশ্চয়ই চিনেন। আপনি বলছেন যে ধারাবাহিকতা, তাহলে কি সেই আগুন সন্ত্রাসী যেটা আপনি বলেন, তো সেটা কি উত্তরাধিকার আপনি বহন করছেন নাকি? যে আপনার লোকদের দিয়ে মানে নিরীহ নিষ্পাপ কিশোরীকে পুড়িয়ে দগ্ধ করছেন। কিন্তু সবাই জানে যে আন্দোলনের সময় যে আগুনে আগুনে পোড়া এবং বাসে আগুন দেওয়া, সেটিও আপনার লোকরা করেছে। আপনার যুবলীগের নেতারাই কুমিল্লায় ধরা পড়েছে, অন্যান্য জায়গায় ধরা পড়েছে আওয়ামী লীগের কোনো না কোনো শাখার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এবং এটা ফেসবুকে আপনার ছাত্রলীগের ছেলেরাই বলেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের ছেলেরাই এটা বলেছেন, কাজ করি আমরা আর নাম হয় বিএনপি। তো এগুলো কোনোটাই বাদ যাবে না, সব জনগণের দৃষ্টির মধ্যে আছে। আপনি এখন যতই মামলা দিয়ে মানে আসামি বানানোর চেষ্টা করেন, যাই করেন, কিন্তু সত্য কোনোদিন চাপা পড়ে থাকবে না।